অবশেষে আবার অনেকদিন পর এই রোডে আসলাম। তো আমার ফ্রেন্ড সার্কেলদের নিয়ে আসছি। তো এখন আমরা ঢুকবো গলফ মাঠে। এই তো এমনিতে সবসময় আমি একা আসতাম, তো আজকে ওরা ঘুরতে আসছে, ভাবলাম ওরা তিন দিনের ট্যুরে আসছিল, সেজন্য আমি যে দিক দিয়ে আমার কাজের জন্য গেছি সেই জন্য ওদেরকে ওই দিক দিয়ে নিয়ে গেছি। দিক দিয়ে আসছিলাম, তো ভাবলাম একটু গলফ মাঠটা একটু দেখাই নিয়ে যাই। গাড়ি দেওয়ার প্রতিযোগিতা।
এই কারণে আনলি নো গাড়ি ধোয়া নিয়ে লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সবাই এখানে মাংনা পানি পায় গৈসে এক একজন চারটে তুলতেছে ময়লা, এক একজন চারটে তুলতেছে ময়লা। দেখেন ওরে আমার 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 কম দামি গাড়ি তাই গেছে, আমি একটু ডলা দিই। মাংনা পানি পায় এক একজনে যে গাড়ি ধোয়ার সিস্টেম। ও রে কি তোরে কি রাখিয়েছে গা এতিম পোলাবান, উঠে বস। হুম, এদিকে বৃষ্টি যদি হইতো রে ভাই। এই কোন দিক দিয়ে এটা কি নিচ দিয়ে দে, নিচ দিয়ে দে। হ্যাঁ, বাইক বাইকের পিছনে চাকা শুধু মুসরামুসি করতেছে। তো এই হচ্ছে শমশেরনগর গলফ মাঠ। তো আমার বন্ধুদের সাথে আসলাম আবার, তো ওদেরকে দেখানোর জন্য জায়গাটা।